অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি ভালো
টেনে নাও না।
এই ভুলভাল গান গাইলে তো হবে না।
আমি
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন।
ভাবিনি কখনো আমি তোমাকে পাবো, তোমারই জীবনে আমি জড়িয়ে যাব। নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, নিঃশ্বাসে নিঃশ্বাসে কতখানি আছো মিশে, অনুভবে নাও বুঝে নাও আমি
কিনারা। এবার নাচ, আপু গান গাচ্ছে।
कहा दो दिलों ने कि मिलकर कभी हम न होंगे जुदा, ये राती मौसम नदी का किनारा, ये चंचल हवा।
বোন নাচবি? আচ্ছা, আপনারা কি এরকম আমাদের মতো যে বান্ধবী বোন একসঙ্গে হলে কি এভাবে গানের আড্ডা খেলেন? আমি তো অনেক বেশি পছন্দ করি এভাবে বান্ধবী হোক বোন হোক সবাই একসঙ্গে বসে গানের আড্ডা দিতে আর একসঙ্গে বসে অনেক মজার মজার খাবার খেতে কার না ভালো লাগে, তাই না? হ্যাঁ, আসলে এটা বাস্তব কথা। আর সবার হাসাহাসি হয়, উল্টাপাল্টা কথা বলি, ওয়াও, সেই অনেক ভালো লাগে। আর এই তো আমিও ঈদের দিনে ছুটি গিয়ে আমরা তিনজন খাওয়া দাওয়া করে আরামসে বসে অনেক মজার মজার গান গেয়েছি, অনেক কথা বলেছি, এত আনন্দ করছি। আসলেই প্রবাসে আছি, এই দুঃখটা আমি ভুলেই যাই সবসময়। যখন এদের কাছে যাই তখন তো আমার মনে হয় যে আমি আমার ফ্যামিলির কাছে আছি, এতটাই ভালো লাগে, এতটাই শান্তি লাগে। তো আর আমি এমনিতেও প্রবাসে আসি, এর জন্য কখনোই কষ্ট করি না, কারণ কষ্ট করব, কষ্ট কথাটা বলে কাকে বলবো? প্রত্যেকটা মানুষেরই কষ্ট আছে। আর আমি নিজে থেকে প্রবাসে এসে মানুষকে দুঃখের কথা বলে তো আমার লাভ নাই, তাই না? তাই আমাকে আমার লাইফটা সুন্দর করে আমাকেই বাঁচতে হবে। তাই আমাকে ভালো রাখার জন্যে আমাকেই খুশি রাখতে হবে, তাই না? হ্যাঁ, এটাই বাস্তব।